আপনি যদি বিজনেস কমিউনিকেশনের প্রিপারেশন নিয়ে ভয় পান, আপনার যদি ভালো প্রিপারেশন না থাকে, অথবা আপনি যদি বিজনেস কমিউনিকেশনের পরীক্ষায় এফ পেয়ে থাকেন, তাহলে আমাদের মডেল কোশ্চেনগুলো আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আমার শিক্ষকতা জীবনের বিগত পনেরো বছরের অভিজ্ঞতায় তৈরি করেছি দশটি প্যাটার্ন বা মডেল কোশ্চেন। মডেল কোশ্চেনগুলোর প্রশ্নোত্তর করার ক্ষেত্রে আমি অপরিচিত শব্দ পরিহার করে সম্পূর্ণ পরিচিত এবং কমন শব্দ ব্যবহার করে প্রশ্ন উত্তরগুলো রেডি করেছি, যেন যে কেউ একবার পড়লেই প্রশ্নগুলোর উত্তর মনে রাখতে পারে। পরীক্ষার প্রশ্নপত্রে অপরিচিত যে কোনো প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে ব্যবহার করা যাবে আমাদের মডেল কোশ্চেনগুলি। একটি মডেল কোশ্চেন দিয়ে একাধিক প্রশ্নের উত্তর করা সম্ভব। টোটাল দশটি মডেল কোশ্চেন দিয়ে একশোরও বেশি প্রশ্নের উত্তর করা যায়। কিভাবে একটি মডেল দিয়ে একাধিক প্রশ্নের উত্তর করা যায়, কিভাবে একটি মডেল কোশ্চেন দিয়ে আনকমন প্রশ্নের উত্তর করা যায়, কিভাবে দশটি মডেল কোশ্চেন দিয়ে একশোরও বেশি প্রশ্নের উত্তর করা যায়, বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন অথবা লার্ন মোর বাটনে ক্লিক করে বিস্তারিত দেখে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।